বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে দারুণ কিছু বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম। আর এগুলো হচ্ছে K-K ব্র্যান্ডের, খুবই চমৎকার দেখতে হবে এবং রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। কালারগুলো বেশ সুন্দর মাশাআল্লাহ। তো ফার্স্টে হচ্ছে আমি আপনাদেরকে এই কালারটা দিয়ে শুরু করি। এই কালারটাই দেখাই ফার্স্টে, খুব চমৎকার একটা কালার আছে এটা। কালার এবং হচ্ছে কাজ দুইটাই খুব সুন্দর। আর এটা ম্যাটেরিয়ালটা খুব ভালো মানের, সুইস কটনের মধ্যে। নিচে থেকে হচ্ছে একদম পিটানো সলিড ওয়ার্ক কাজ করা থাকবে দামানটাতে। আর অল ওভার বডির প্রসেসটা দেখতেই পাচ্ছেন, একদম হচ্ছে শোল্ডারে দুইটা কাজ করা আছে, এই হচ্ছে একটা এবং এই পাশে একটা। এবং গলাটাতে খুব সুন্দর করে মেক করা, আউট কন্ট্রাস্টের সুতো থাকাতে খুব সুন্দর ডিজাইনটা ফুটে আসছে। এবং ব্যাক সাইডটা দারুণ দেখতে, এই যে একদম অল ওভার প্রিন্ট প্রসেস করা আছে ব্যাক সাইডটাতে। এবং নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ এক্সট্রা পেয়ে যাবেন, আপনাদের বডি থেকে বা এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল নিতে হচ্ছে না। আর এগুলো হচ্ছে ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে চান একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। সাথে কন্ট্রাস্টে সালোয়ারটা পেয়ে যাবেন, সম্পূর্ণ আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। এখানে নেকটাতে যে কালারটা দেওয়া আছে তার সাথে ম্যাচিং রেখে হচ্ছে সালোয়ারটা দেওয়া, সম্পূর্ণ আড়াই গজ ম্যাটেরিয়াল আছে। ওড়নাটা হচ্ছে আপনার দুই পাশে কাটওয়ার্ক করে লক করে দেওয়া আছে। আর এই হচ্ছে টোটাল প্রসেসটা ওড়নার। এগুলো হচ্ছে আপনারা অফিস হিসাবে নিতে পারেন, বা হচ্ছে যারা সিম্পলি কাজের ড্রেস পছন্দ করেন, মার্জিত কাজের স্ট্যান্ডার্ড ডিজাইন পছন্দ করেন, বিভিন্ন অকেশনালি ওগুলো ইউজ করতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার, দুইটা কালারের সোবার, দারুণ দেখতে দুইটা কালার মাশাআল্লাহ, খুবই প্রিটি লুক দুইটা কালারই। তো এগুলোর প্রাইসও কিন্তু একদম রিজনেবল থাকবে, আমি ভিডিওর ফার্স্টে বলে দিছি। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, হাতে পাওয়ার পর পুরো টাকাটা পে করে দিলেই হবে। তো এগুলোর কালারে রয়েছে সম্পূর্ণ গ্যারান্টি, হিউজ ম্যাটেরিয়াল রয়েছে, যে যেভাবে হচ্ছে মেক করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না, যে কোনো বয়সের সবাই পড়তে পারবেন। তো এটা হচ্ছে একটা প্রিমিয়াম কটনে পাবেন, এটার কাজটাও কিন্তু খুব চমৎকার, আমি কাছ থেকে দেখাই দিই। এই যে একদম পিটানো সলিড ওয়ার্ক করা, একদম পিটানো সলিড ওয়ার্ক করা, অল ওভার হচ্ছে থ্রি ডি প্রসেস এবং একদম নিচে থেকে প্যানেলটা দারুণ সাজানো। এই হচ্ছে নিচে থেকে প্যানেলের লুকটা, এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে পেছনের অংশ, ঠিক আছে, স্টেপে থাকবে। দেন হচ্ছে আপনার স্লিভসের অংশটা, প্রতিটাতেই কিন্তু এভাবে নিচে থেকে স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া থাকবে। বরাবরের মতো এটা তো কিন্তু থাকতেছে আড়াই গজের সালোয়ার সিমিলার থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা একটু বেশি সুন্দর, এটার ওড়নাটা একটু বেশি সুন্দর, দারুণ লাগতেছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। এবং কাটওয়ার্কের মানও কিন্তু খুব ভালো। আমি একটু কাছ থেকে আপনাদেরকে কাটওয়ার্কের মানটা দেখিয়ে দিই, এই যে, ঠিক আছে, কাটওয়ার্কের মানটা খুবই ভালো। তো প্রাইস কিন্তু সবগুলো রেখে থাকবে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। একটি টাকা অগ্রিম দিতে হচ্ছে না, শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং যে প্রোডাক্ট নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে কনফার্ম করলেই হচ্ছে। আর আমরা হচ্ছে মূলত হোলসেল করে থাকি, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন।
অনলাইন অফলাইন যার যেভাবে সুবিধা হয়। এই যে টোটাল লুকটা হচ্ছে এরকম। প্রতিটা ড্রেসেরই রয়েছে কালার কষের সম্পূর্ণ গ্যারান্টি। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটাও পাচ্ছেন সলিড ওয়ার্কে এবং এটা থাকবে হচ্ছে সুইস কটনে। নেকটাতে হচ্ছে অল ওভার পিটানো ওয়ার্ক করা আছে। আর এখানে প্রসেসটা দেখতেই পাচ্ছেন ঝুড়ি প্রিন্ট করা আছে। সাইড থেকে প্যানেল পেয়ে যাবেন, এটা আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। ফ্রন্ট সাইড ছিল এটা, ব্যাক সাইডটাও দারুণ সুন্দরভাবে সাজানো হয়েছে। বিশেষ করে এটার হাতার যে অংশটা আছে এখানে যে প্রিন্ট প্রসেসটা দিচ্ছে দারুণ মাশাআল্লাহ। আর ড্রেসগুলো মেক করলে এটার লুকটাই চেঞ্জ হয়ে যাবে, অসাধারণ দেখাবে, যে কোনো বয়সের সবাই পড়তে পারবেন। কালারগুলো স্ট্যান্ডার্ড আছে। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের। সালোয়ার সিমিলার থাকবে। আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে তিনশো তেরোশো পঞ্চাশ টাকা। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে? যারা অনলাইন পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই হচ্ছে লাস্ট ওয়ান, আরো একটা কালার। এই ডিজাইনের দুইটা কালারই দারুণ মাশাআল্লাহ, দুইটা কালারই বেশ সুন্দর দেখতে। তো এই হচ্ছে আরো একটা কালার। জুরি প্রিন্টের আরো কিছু ডিজাইন আছে আমাদের কাছে, ওগুলো আমরা আপডেট এখন দিতে পারি না, ইনশাআল্লাহ শীঘ্রই আপডেট দিব। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রতিনিয়তই প্রোডাক্টের আপডেট দেওয়া হয়, ইনশাআল্লাহ সাথে সাথে আপডেটগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। প্রতিটা ড্রেসের কাজের মান এবং ম্যাটেরিয়াল সম্পূর্ণ গ্যারান্টি প্রোডাক্ট, যার যেভাবে চাই নিয়ে নিতে পারবেন। হোলসেল রিটেল দুটাই হবে। তো বর্ণিল ফ্যাশন গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।